হরে কৃষ্ণ। আশা করি আমার সকল দর্শক বন্ধু খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার জীবনে যা ঘটছে তা কিন্তু কাকতালীয় নয়, এটি ইউনিভার্সের একটি পরিকল্পনা। তা কি আপনি জানেন? আপনার জীবনে হঠাৎ কেউ চলে গেল কিংবা আপনার জীবনে হঠাৎ কেউ চলে এলো, যখন আপনি পুরোপুরি ভেঙে পড়েছিলেন ঠিক সেই সময় আপনি ভাবলেন এটা কি কোনো কাকতালীয় ব্যাপার, নাকি এটা পুরোটাই ইউনিভার্সের একটি পরিকল্পনা। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুব বিশেষ ভিডিও হতে চলেছে এবং আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের জীবনে universe কি পরিকল্পনা করেছে। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনি যেখানেই আছেন, যেখানেই থাকুন না কেন, আপনি জেনে রাখুন আপনি কিন্তু একা নন। universe আপনার সঙ্গে আছে। universe সবসময় আপনাকে সাহায্য করছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আপনার শুধু বোঝার অপেক্ষা। আপনি বুঝুন এবং বিশ্বাস করুন যে universe আপনার সাথেই আছে। universe মানে শুধু তারা নয় বা গ্রহ নয়, universe হচ্ছে একটি বিশাল শক্তি যা আপনার ভেতরে ভয়, আনন্দ এবং আপনার ইচ্ছা, আপনার কান্না সবকিছু শুনছে। universe হলো এক বিশাল শক্তি যা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে, কিন্তু আমরা ইউনিভার্সকে উপেক্ষা করি, ইউনিভার্সকে বুঝি না। কখনো কখনো আপনার সাথে এমন হয়, আপনার মনে হয় যে কেন আমার সাথেই বা এরম হচ্ছে, কিন্তু পরবর্তী সময় আপনি বুঝতে পারেন যে তখন যদি সেই জিনিসটি, সেই কার্যটি আপনার সাথে না হতো, তাহলে হয়তো আপনি আজকের এই জায়গায় পৌঁছাতে পারতেন না। universe আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটায়, তাৎক্ষণিক আমাদের হয়তো খুব খারাপ লাগে, আমাদের দুঃখ লাগে, আমরা হতাশ হয়ে পড়ি। universe কিন্তু আগে থেকেই সবকিছুর পরিকল্পনা করে রাখে ভবিষ্যতের, যার জন্যে ভবিষ্যতে আমাদের সেই ঘটনার জন্যে বরঞ্চ আনন্দ হয়, আমরা আনন্দে থাকি। কারণ সেই ঘটনা যদি না ঘটত তাহলে আমাদের এই পরিস্থিতি আসতো না। ধরুন কেউ কখনো খুব অপমান হয়েছে, সে হতাশ হয়ে পড়ল, সে দুঃখিত হয়ে পড়ল, কিন্তু পরবর্তী সময় সে বুঝতে পারল যে একদিন ওই অপমান সে হয়েছিল বলে আজকে তার এত সম্মান।
তাহলে সেই অপমানটি কিন্তু ছিল ইউনিভার্সের পরিকল্পনা। সেই অপমান যদি না হতো তাহলে কিন্তু আজকের এই সম্মানের জায়গা সে পেত না। আমাদের এটি বুঝতে হবে। আপনি কি জানেন, আপনি যা ভাবছেন, আপনি যে একা নিরালায় কাঁদছেন, আপনার মনে যাবতীয় যা কথা চলছে, যা ভাবনা চলছে, এটি কিন্তু মহাজগতে একটি সিগন্যাল হয়ে যাচ্ছে এবং সেই সিগন্যালের জন্যে universe আমাদের কথা কিন্তু জানতে পারছে। universe কিন্তু সেই সিগন্যাল বুঝে আপনার ভবিষ্যৎ গুছিয়ে রাখছে। আমাদের এটি বুঝতে হবে। কেউ হঠাৎ আপনার জীবন থেকে সরে গেল, আপনি দুঃখিত হয়ে পড়লেন, আপনি অন্তরে ক্রন্দন করতে থাকলেন। কিন্তু সত্যি কথা কি জানেন, universe জানে যে সেই ব্যক্তিটি যদি আপনার জীবনে থাকে তাহলে হয়তো আপনার উন্নতি সাধন হবে না, আপনি পিছিয়ে পড়ে থাকবেন। সেই জন্যে সেই ব্যক্তিটিকে universe আপনার জীবন থেকে সরিয়ে দিল। আমাদের কিন্তু এটি বুঝতে হবে। আমাদের এটি বুঝতে হবে যে আমাদের জীবনে যাবতীয় যা ঘটনা ঘটছে, যা কিছু হচ্ছে, সব কিছু কিন্তু ইউনিভার্সের ইচ্ছায় হচ্ছে, universe চায় বলে হচ্ছে এবং universe সবসময় আমাদের মঙ্গল চায়। আমরা কিন্তু সেটি বুঝতে পারি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আগামী দিনে আরও ভালো ভালো ইউনিভার্সের ভিডিও আসতে চলেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার চিহ্নটি দাবিয়ে অলে সেট করে দিন, যাতে পরবর্তী ইউনিভার্সের যে কটি ভিডিও আসবে সবচেয়ে আগে আপনি দেখতে পান। হঠাৎ আপনার জীবনে একটি সুযোগ এলো, এরম সুযোগ হয়তো আগে কখনো আপনার জীবনে আসেনি, কিন্তু আপনি সেই সময় প্রস্তুত ছিলেন না, যার জন্য সেই সুযোগটি আপনার হাতছাড়া হলো। এটির পেছনে একটি কারণ আছে, আপনি কেন প্রস্তুত ছিলেন না? কারণ আপনি ইউনিভার্সের সংকেতকে জানেন না। universe যে আপনার সাথে কথা বলছে প্রত্যেক মুহূর্তে, তা আপনি জানেন না। universe যে আপনার জীবনের জন্য খুব ভালো কিছু ঘটানোর জন্য সবসময় একটি পরিকল্পনা করে যাচ্ছে, আপনি তা জানেন না। সেই জন্য তো সেই সুযোগ আপনার হারাতে হলো। আপনি যদি ইউনিভার্সের সংকেত বুঝতেন তাহলে হয়তো ওই সুযোগটি আপনার হারাতে হতো না। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, universe বিশ্বাস করেছিল যে আপনি পারবেন, আপনার দ্বারাই হবে। সেই জন্য তো ওই সুযোগটি আপনার কাছে দিয়েছিল এনে, কিন্তু আপনি বুঝতে পারলেন না, কারণ আপনি ইউনিভার্সকেই জানেন না। আমি আগে একটি ভিডিও বানিয়েছি ইউনিভার্সের সংকেত, আপনারা পারলে দেখবেন, আমি আই বটনে দিয়ে রাখবো। আপনি কি জানেন এই মুহূর্তেও আপনার সত্তা কিন্তু পরিবর্তন হচ্ছে খুব ধীরে ধীরে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। কারণ universe যে আপনাকে আস্তে আস্তে পরিবর্তন করছে, আপনার জীবনে যে সুখ সমৃদ্ধি আনছে তা আপনি জানেন না। কারণ এর আগে আপনি ইউনিভার্সের সংকেত কি বা ইউনিভার্সের পরিকল্পনা কেমন হয় সে সম্বন্ধে কিছুই জানতেন না বা কখনো জানার চেষ্টাও করেননি। কিন্তু বিশ্বাস করুন, universe এই মুহূর্তে আপনার সত্তা আস্তে আস্তে পরিবর্তন করছে। আপনার হয়তো কিছু নষ্ট হয়েছে, আপনার হয়তো খুব দুঃখ হয়েছে, খুব কষ্ট হয়েছে, যার জন্য আপনি কাঁদছেন। কিন্তু আপনি কি জানেন, মানুষ তখনই কিছু হারায় যখন সে নতুন কিছু প্রাপ্ত করে। পুরনোকে ভাঙে universe একটি কারণে, যাতে নতুনকে তৈরি করতে পারে বা সৃষ্টি করতে পারে। আপনার সেই পুরনো জিনিসের জন্য হয়তো আপনি কাঁদছেন, কিন্তু আপনি জানেন না আগামী দিনে তার থেকেও অনেক বড় জিনিস আপনার জন্য তৈরি হচ্ছে, যা universe পরিকল্পনা করছে এবং সেই তৈরির কাজে ব্যস্ত আছে। আপনার জীবনের যাত্রা কোনো ভুল ছিল না। যে ব্যথা আপনি পেয়েছেন তা আপনাকে তৈরি করেছে। যে কারণে আপনার দেরি হয়েছে সেটি হলো সেই সঠিক সময়ের জন্য universe আপনাকে থামিয়ে রেখেছিল, যাতে সেই সঠিক সময় সঠিক গন্তব্যে আপনি পৌঁছাতে পারেন। যা বন্ধন কেটে গেছে তা নতুন আলোকে আপনাকে পৌঁছাতে সাহায্য করছে, আপনি জানবেন। আর এটিও ইউনিভার্সের একটি পরিকল্পনা। তাই সবসময় মনে রাখবে, আপনার জীবনে যা হচ্ছে তা কাকতালীয় নয়, এটি হচ্ছে মহাজাগতিক ছকে আপনার আত্মার জার্নির একটি অংশ। বিশ্বাস করুন, universe সব দেখছে, universe সব শুনছে। আপনি বিশ্বাস রাখুন, universe আপনাকে পৌঁছে দেবে সঠিক সময় সঠিক জায়গায়। আপনি বিশ্বাস রাখুন ইউনিভার্সের ওপরে। আপনি যখনই মনে করবেন সব হারিয়ে ফেলেছে, তখনই আপনি জানবেন যে universe আপনাকে খালি করছে নতুন কিছু ভরবে বলে, এবং এটি ইউনিভার্সের একটি পরিকল্পনা। আপনার দেরি, আপনার কষ্ট, আপনার কোনো কিছু হারিয়ে যাওয়ার যে হতাশা, তা সবই জানবেন একটি মহাজাগতিক শিক্ষা। অর্থাৎ universe আপনাকে শিক্ষা দিচ্ছে যাতে আগামী দিনে আপনি সঠিক পথে সঠিকভাবে যেতে পারেন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। এটি মাথায় রাখবেন। আপনি কি জানেন আপনার জীবনটি ব্যক্তিগত নয়, কিন্তু এটি মহাজাগতিক একটি অংশের চুক্তি। আপনার যদি কখনো মনে হয় যে আমি এত কষ্ট পাই কেন, কেন কষ্ট পাই এত, এর মানে কিন্তু এটি নয় যে আপনি দুর্বল। না, এর মানে হচ্ছে এটি যে পরবর্তী সময় আপনাকেই সবচেয়ে শক্তিশালী বানানোর পরিকল্পনা চলছে। সেটি করছে কে? universe. এটি জানতে হবে আপনাকে এবং বিশ্বাস করতে হবে। ইউনিভার্সকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি ইউনিভার্সের কোনো সংকেত পাবেন না। কারণ universe কি আগে জানতে হবে। universe হচ্ছে সেই শক্তি যে শক্তিকে আমরা দেখতে পাই না, যে শক্তিকে আমরা শুধু অনুভব করতে পারি, আমরা প্রণাম করতে পারি, আমাদের মনের সকল বক্তব্য যার কাছে বলতে পারি, সেই হচ্ছে universe. আপনি যাতে জীবনে থেমে না পড়েন, আপনি যাতে জীবনে হেরে না যান, universe তাই জন্যে আপনাকে আরও শক্তিশালী বানাচ্ছে। আপনার জানতে হবে এটি। আপনার জীবনে সবকিছু কাকতালীয় নয়, এটি ইউনিভার্সের পরিকল্পনা। এটিকে বলা হয় ডিভাইন ডিজাইন। এটি হচ্ছে ইউনিভার্সের মাস্টার প্ল্যান। আপনার বুঝতে হবে যে আপনার প্রতিটি ভেঙে যাওয়া, আপনার মন প্রত্যেক মুহূর্তে যে ভেঙে যায়, আপনার কিছু যে হারিয়ে যায়, আপনি যে কষ্ট পান, তা সব কিছু universe আপনাকে প্রদান করছে। এর কারণ যাতে আগামী দিনে আপনি আলোর পথে এগিয়ে যান, যাতে আপনি কখনো হেরে না যান। যদি এই কথাগুলি আপনার হৃদয় স্পর্শ করে, যদি আপনি সত্যি সত্যি ইউনিভার্সকে বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে একবার চোখ বন্ধ করে বলুন, হে universe, আমি তোমায় বিশ্বাস করি, আমি তোমার উপরে ভরসা করি। তুমি যেভাবে যে পথেই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তা সঠিক পথ, আলোর পথ। এবং কমেন্টে একটা লিখুন, কি লিখবেন? হে universe, আমি তোমায় বিশ্বাস করি। আপনি এখন এই ভিডিওটি দেখছেন, আপনি জানবেন এটিও কিন্তু ইউনিভার্সের পরিকল্পনা এবং universe তার সংকেত পাঠাচ্ছে। universe বিভিন্ন মাধ্যমে আমাদের সংকেত পাঠায়, আমরা কিন্তু বুঝি না। আর সবসময় একটি কথা জানবেন যে universe কিন্তু কখনো দেরি করে না, শুধু একটু অপেক্ষা করে। কি অপেক্ষা?
যাতে আপনি আপনাকে ভালোবাসতে শেখেন, যাতে নিজের প্রতি আপনার নিজের বিশ্বাস থাকে। universe এই অপেক্ষায় থাকে যে কখন এই ব্যক্তিটির নিজের প্রতি ভালোবাসা জাগবে, বিশ্বাস জাগবে, তখনই আমি আমার কার্য শুরু করব। তো আমাদের সবচেয়ে বড় কাজ কি? নিজেকে বিশ্বাস করা, নিজেকে ভালোবাসা। আপনি যদি আপনাকে ভালো না বাসতে পারেন, তাহলে কেমন করে আপনি ইউনিভার্সের একটি অংশ হয়ে উঠবেন? আগে ভালোবাসতে শিখুন, তারপরে তো ইউনিভার্সের অংশ হবে। আপনার হতাশা, আপনার ব্যর্থতা, এই সব কিছুই কিন্তু universe জানে, universe শুনছে, universe দেখছে এবং universe সেটাই তৈরি করছে যার দ্বারা আপনি আলোর পথে এগিয়ে যাবেন। আপনি নিজেকে খুঁজে পাবেন, নিজের অস্তিত্ব খুঁজে পাবেন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। universe তাই করছে। আপনার জীবনটা কোনো ভুল নয়, এটি একটি মহাজাগতিক কাব্য যা এখনও লিখে চলেছে universe. শুধু আপনি থেমে যাবেন না, আপনি হার মানবেন না, আপনি শক্ত হন, আপনি বিশ্বাস রাখুন, আপনিই জিতবেন। universe এমনই যে আমাদের কখনো কখনো কিন্তু ইউনিভার্সকে মনে হয় যে এ কি করছে universe আমার জীবনে, এ কি ঘটনা ঘটাচ্ছে, আমি তো এই ঘটনা চাইনি, আমি তো এই পরিস্থিতিতে নিজেকে দেখতে চাইনি, কিন্তু universe কেন এরম করছে? যারা ইউনিভার্সকে বিশ্বাস করে তাদেরও কিন্তু এরম মনে হয়, কারণ আমরা তো মানুষ না, মানুষের অনেক কিছুই মনে হয়। কিন্তু আপনি বিশ্বাস রাখুন, universe যা করছে তা আপনার মঙ্গলের জন্য করছে, যাতে আপনার জীবনে অগ্রগতি আসে সেই জন্য করছে, আপনি যাতে জীবনে সুপ্রতিষ্ঠিত হন সেই জন্য করছে। আপনার পথ যতটাই কঠিন হোক না কেন, আপনি জানবেন আপনার পথ ঠিক ততটাই সহজ হবে। আমরা ইউনিভার্সকে বুঝতে চাই না, আমরা ইউনিভার্সকে উপেক্ষা করি, কিন্তু যারা যারা ইউনিভার্সকে বোঝে, ইউনিভার্সকে মানে, ইউনিভার্সকে বিশ্বাস করে, আজকে কেউ কিন্তু পিছিয়ে নেই, সবাই এগিয়ে আছে। যারা আজ পুরোপুরি ভেঙে পড়েছে, যারা একটু আলো খুঁজছে, তারা প্রতিটি মানুষ এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে universe আপনাদের জন্য পরিকল্পনা করছে যাতে আপনাদের জীবন সুখময় হয়, সুখ সমৃদ্ধিতে ভরে যায়। আপনার জীবনে এমন কিছু ঘটছে যা আপনাকে কিন্তু ভেতরে ভেতরে পাল্টে দিচ্ছে। এটি ইউনিভার্সের একটি পরিকল্পনা, কারণ আপনাকে না পাল্টালে আপনি সঠিক জিনিসটি পাবেন না। আপনার যেটা প্রয়োজন, আপনার যেটা হয়ে ওঠা দরকার, সেটির জন্যে universe কিন্তু এই পরিকল্পনা করছে যাতে আপনি সেটি পান। একটি আত্মা কখন ভাঙে জানেন? একটি আত্মা তখনই ভেঙে পড়ে যখন তার পুরনো সব কিছু ভেঙে তার মধ্যে নতুন জ্ঞান সৃষ্টি করে universe. আমরা জানি না কিন্তু এটি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন। রাধা রাধা।